Hey guys, welcome back to another video. তো আরও একটা নতুন ভিডিও চলে আসলাম। তো ভাই আজকে আমরা যাচ্ছি একটু ঘুরতে। তো আমাদের এদিকে একটা ছোট্ট একটা পিকনিক স্পট আছে, সেখানে যাচ্ছি। চলো ওদেরকে দেখাই। দেখো ভাই, আমরা যাচ্ছি এখন পুষ্পা টু এর সেই বিখ্যাত জঙ্গল, যাকে বলে যাকে বলে লালচন্দন ফরেস্ট। তো এটা হচ্ছে সেই পুষ্পা টু এর বিখ্যাত লালচন্দন ফরেস্ট। তো এইখান দিয়েই যেতে হয় আমাদের পিকনিক স্পটটি। তো তোমরা দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও আর বন্ধুদের শেয়ার করে দিও। তো সেই আমাদের সেই বিখ্যাত পিকনিক স্পট, যেটাকে বলে আমরা এদের এখানে অনেক ধরনের অনেক জায়গা থেকে বিখ্যাত বিখ্যাত লোক এখানে, বিখ্যাত বিখ্যাত কবি এখানে পিকনিক খেতে এসে, আর সেই পিকনিক খেয়ে এসে এদিকে বসে শুধু নদীর আবহাওয়া গায়ে মাখে মেখে মেখে বাড়িতে চলে যায়। তো সেই আবহাওয়া মেখে আমরাও একটু রওনা দিলাম বাড়ি। পিকনিক স্পটের মাঝখান দিয়ে আমরাও রওনা দিলাম। তো এখানে অনেক অনেক ধরনের দোকান দেখতে পাচ্ছ তোমরা। তো দোকানে অনেক লোকে নানা কবি, নানা রাইটার, নানা কিছু খেতে আসে। তো আমরা কিছু খাবো না, কারণ আমাদের কাছে আমাদের পকেটে টাকা নেই। তো আমরা এই জন্য চলে যাব এখন অন্যদিকে। তো আমরা যেতে যেতে দেখা হচ্ছে এখানে নানা ধরনের কবি এখানে বসে, জানি না এগুলো কী করছে। তো অনেক জায়গায় দল দল বেঁধে বেঁধে এখানে বসে আছে, হয়তো কিছু লিখছে, কিন্তু না, এখানে কিছু লিখছে না, এখানে অন্য কিছু করছে। তো আমরা এখন যাচ্ছি সেই ফরেস্টের দিকে, পুষ্পা টু এর সেই বিখ্যাত ফরেস্ট। তো চলে আসলাম ফরেস্টে। তো এই সেই পুষ্পা টু এর বিখ্যাত ফরেস্ট, যা আমাদের বাড়ির অগলে বগলে হচ্ছে। তো এখান দিয়েই আমাদেরকে পিকনিক স্পট আসতে হয়, বাড়ি যেতে হয়। তো চলো আমরা বাড়ির কাছে চলে আসলাম। তো ভিডিও এটুকুই, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর বন্ধুদের শেয়ার করে দিও। আজকে এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।